দর্শক আজকেও চলে আসলাম গার্মেন্টস শীতের নাকি চমৎকার সব পোশাক চলে আসছে আর এই প্রতিষ্ঠানটা অবস্থিত হচ্ছে বুলতায়গাঁও রূপগঞ্জ নারায়ণগঞ্জে রনক ভাই আসসালাম ভাই ভালো আছেন ভাই তো ভালো ভাই শীতের নাকি মাল নামছে প্রচুর অসংখ্য মাল নামছে ভাই হুডি সুইপশার্ট

ববের মোটা সুইটার ভাই পঁয়ত্রিশ টাকা দেখেন ভাই দেখেন হান্ড্রেড ফ্রেশ বাইজান আচ্ছা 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 এক কেড়ে ফেন্সি কাপড় দেওয়া মানে রিপ কাপড় সুইটার টাইপের মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে পনেরো ষোলো বছরের ছেলেদের ঠিক আছে মানে এটা হচ্ছে এডাল বয়স এডাল বয়স মানে পনেরো ষোলো বছরের ঠিক আছে চল্লিশ টাকা মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা শুধু তাই না ভাই পঁয়তাল্লিশ টাকা শুধু তাই না এই যে দেখেন এই যে হান্ড্রেড ফ্রেশ হুডি আসলাম সত্তর টাকায় কে দিব বলেন

মাত্র সত্তর টাকায় দিয়ে দিতেছি এই সব কালার ফুল দেখেন টকটকা সব কালার কালার ছাড়া কোনো মাল করেন করিনি ইনশাল্লাহ আপনার আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে বরাবর নেবেন আজকে সম্পূর্ণ ফুল হাতা মোটা কালেকশন গুলো আমার কাস্টমার বলতেছে ভাই ফুল হাতা দেখেন ফুল হাতা দেখেন শীত আর এমনি উত্তরবঙ্গের কাস্টমার কিন্তু নেমে গেছে হ্যাঁ নেমে গেছে ভাই এখনো কিন্তু গরমের মাল চলতেছে হাপাতা মালের অসংখ্য কালেকশন আছে ইনশাল্লাহ দেখাই দিব ভাইজান এই যে দেখেন এই যে এই যে ফুল হাতা এত নরম দেখেন ভাইজান

জেকার করা ভাইজান দেখেন আচ্ছা জেকার করা ভাঙ্গার কোন সুযোগ না যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেয়া আছে যোগাযোগ করবেন দ্রুত যোগাযোগ করবেন মাল কিন্তু ভাই মালে দাম বাড়ার সম্ভাবনা আছে সম্ভাবনা কি স্টক শেষ হইলে ভাই ভালো কালারগুলি থাকে না ইনশাআল্লাহ এর জন্য আগে আসার চেষ্টা আগে আসার চেষ্টা করবেন আর অবশ্যই ভিডিও কলে যদি মাল নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এই সব চমৎকার প্রোডাক্ট গুলো এর ভিতর কালার আছে অসংখ্য আপনারা নিতে পারবেন এই যে একটা মাল বানাইছি দেখেন না ভাই দেখেন আব্দুল্লাহ গার্মেন্টস এর লেটেস্ট ফুল হচ্ছে কালেকশুন কালেকশন ছয়টা করে কালার বাই কালারের কি এর জন্য এটা সাইজ দেওয়ার আমার মনে হয় না প্রয়োজন আছে যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন মাত্র একশো টাকার ভিতরে ভাইজান ঠিক আছে আমরা নিয়ে আসলাম দেখেন ভাই দেখেন এগুলা কি

কি পরিমাণ কালার যেটাই হবে সাইজ হবে তিনটাই যে দেখেন এই যে ছয় মানে ছয় বছর চার মানে চার বছর দুই মানে দুই বছর কালারগুলো দেখেন ভাই এগুলা সব কালার তিরিশটার উপরে কালার এত চমৎকার মাল আপনারা যারা পাইকারি বিক্রি করবেন পঁচাশি টাকা নিয়ে একশো দশ টাকা বিক্রি করতে পারবেন কারণ একটা গেঞ্জির দাম কত এটা একটা সুইপ শার্ট কাপ করা বটম করা এইখানে কাপ করা হাতায় রিপ কাপড় দিয়ে বানানো সুতরাং একশো উপরে বিক্রি করতেই পারেন আপনারা যারা যারা নিবেন যোগাযোগ করবেন অসংখ্য কালেকশন আমি একটা চিপ্রেটের ভিতর মাল দেখাই দেখেন পঁচানব্বই টাকার ভিতর বাংলাদেশে কেউ দেওয়া কারো দেওয়া সম্ভব না এটা ব্যান কলার বাই ব্যান কলার দুইটা সাইজ দেখেন কাপড়টা অরিজিনাল গার্মেন্টস মাইক্রো কাপড় দিয়ে বানানো ভাই সিকের দেখছেন মালটা হাপাতা হ্যাঁ হাপাতা কালার হবে ছয়টা এই মালটা কাপড় বানাইছি ভাই এটা অসংখ্য ফুলাতা তৈরি করে ফেলেছি এর জন্য

একশো ষাট টাকার ভিতরে একশো ষাট টাকা এই সুইপ শার্ট দুইশো টাকা পাইকারি বিক্রি করতে পারবো ভাই ভিতরে ব্রাশ করা পিছনে মন করা মাত্র একশো ষাট টাকার ভিতরে যারা যারা নেবেন কালার হবে অসংখ্য এটার ভিতরে ভাই এই যে দেখেন এই যে ডালাই কাপড়টাও আছে ভাই এটা ডালাই কাপড় রং কষ গ্যারান্টি দেখেন দেখছেন মাত্র একশো টাকার ভিতরে চমৎকার কালেকশন ভাই যান আমি কিছু হাফাতের কালেকশন দেখাই দিব ভাই যারা যারা নিতে চান যেটা এখনো গরমটা আছে দেখবে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ ব্যবসায়িক একটা আইডিয়া পাই যাবেন ভাই এই সব মাল নিয়ে যদি শীতের ভিতরে হাতে মাঠে গঞ্জে ঘাটেও বিক্রি করেন আমার মনে হয় সিজনে দেড় দুই লাখ টাকা ইনকাম করা সম্ভব যদি ব্যবসাটা ভালো মতো করেন ধৈর্য রেখা করেন ভাই ঠিক আছে মাত্র একশো ষাট টাকার ভিতরে এই যে দেখেন এই যে আর একটা ডালাই সুইপশার্ট নিয়ে আসলাম এটা সম্পূর্ণরূপে স্টিজ ভাই দেখেন দেখছেন কি চমৎকার মাল মাত্র অনেক বাড়ি ভাই এটা দুই বছর এটা যত দুই বছর তত কালো সুন্দর হবে খুবই চমৎকার মাল ভাই একদম পানির দামে দেয়া দিতেছি একশো ষাট টাকার ভিতরে এই যে অ্যাডাল্ট বয়সের এটা একটা এল এক্সেল দুই সাইজ অ্যাডাল্ট ভাই পনেরো ষোলো সতেরো বছর অনেক গ্রামের মানুষ আছে চিকুন চাকুন তার বড় বড়রাও পড়তে পারবে ভাই একশো টাকার ভিতরে বড়টা সমানই কস্টিং জাস্ট একটু কাপড় খালি কম 150 টাকা এগুলা পড়লে কিন্তু শীত পালাই যাইবো গা ভাই অবশ্যই একবার শীতের মোটা মাল দেখাই দিতাম ইনশাআল্লাহ এরকম আরো অসংখ্য প্রোডাক্ট আসবো যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ঠকার কোন সুযোগ নাই ভাই আব্দুল্লাহ গার্মেন্টস এর হুশারে দেখেন ভাই মালটা কি এ ভাই এটা কি সোয়েটার নাকি সোইটার মানে এই যে হাফ সিন পকেট গ্রামনসোলে কি ভাই ভাই টলপ মালের অ্যাড দি না পকেটটা না দিলে তাগো বিড়ি সিগারেট বুঝছেন কারণ এটা পকেটটা থাকলে মনে করেন গ্রামের যারা মুরব্বীরা আছেন ইয়াং বয়সের মধ্য তাদের সস্তিদায়ক এটা ভাই আবার হাতায় যদি কাপ থাকে এটা তো বলাই বাহুল্য দেখছেন ভাই ঠিক আছে যারা যারা নিবেন ইনশাল্লাহ দামটাও পানির দাম 160 টাকার ভিতরে ভাই এটা 160 টাকা এগুলা 200 এর উপরে এখন তো গার্মেন্টস কাপড় এটা মানে জিরির ভিতরে ফেস ফেস একটা কাপড় আছে ভাই সবাই বানায় ওইটা আমরা মানে একদম অরজিনাল গার্মেন্টস কাপড় ده ভাই সিঙ্গেল জারসের উপরে ভিতরে ব্রাশ করা আচ্ছা যারা যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন কালার একটু দেখাই দেন তো ভাই এই যে এই যে বান্ডিল বান্ডিল বানাই এটা সব দোকানে রেখে দিয়েছি গোডাউন ভর্তি মাল যারা যারা নেবেন যোগাযোগ করবেন কালার আছে 10 12 ডার ঠিক আছে খুব সুন্দর কালেকশন যারা যারা নেবেন ইনশাআল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস আর হুশিয়ারের সাথেই থাকবেন

শীতেও চলে দেখেন ভাই এটার ডিজাইনটাও কিন্তু দারুন খুবই চমৎকার মাল কি বলবো ভাই এত চমৎকার কালেকশন এই যে দেখেন এই যে একটা ফুল হাতাই যেগুলো আমরা দেখাই না এগুলো মাসের সাথে ম্যাচিং হয়ে যায় আশি টাকার ভিতরে ডাক্স লেখা ওয়ান পয়েন্ট এল এক্স এল সাইজ ঠিক আছে দেখাই দেই কিছু মাল এই মালটা ইস্টিস এমব্রোডারি করা একশো টাকার ভিতরে আব্দুল্লাহ গার্মেন্টস মানে কিন্তু কোয়ালিটির রাজা সব কিন্তু খুলে দেখলে পুরা হ্যাঁ আমরা সময় দিবো না দুই ঘন্টা লেগে যায় বগা ঠিক আছে ভাই ছয়টা কালার দেখছেন মাত্র একশো টাকার ভিতরে কালেকশন গুলো নিয়ে ঠিক আছে এই যে পঁচাত্তর টাকার ভিতরে ফুলা তল ভিতরে ভাই আর কি দেখাই দিব অসংখ্য কালেকশন আছে এই যে দেখেন এই যে এই যে ভাইটা আসেন এদিকে এই যে তিন সাইজের মাল দেখছেন এই যে তিন সাইজের মাল এই যে মাল এই সব প্রোডাক্ট হাজারে হাজার এই যে দেখেন ভাই সুতি সুতির জন্য পাগল হয়ে গেছে সবাই দাম কত জানেন একশোর কমে একশোর কমে কলারটা জ্যাকার করা দেখেন না ভাই মাত্র পঁচাশি টাকার ভিতরে একটা দুই কালার নাম আমি কইবার না কিন্তু একটা দুইটা তিনটা চটা পাঁচটা পাঁচটা কালার 10 পিসের বান্ডিল ঠিক আছে মাত্র 85 টাকার ভিতরে ভাই দেখেন আইগুলা সব হাফ 슬িপ 85 টাকার ভিতরে ডার্কসনী ইসলাম ডাকস বাই ডাক্স দেখেন দেন দেখেন সব দেয়া দিমু আজকে একবার সব দেয়া দিমু কত রে 85

সবাই ইনশাল্লাহ মাল আমার ভিডিওর অনেক অপেক্ষা করে ভাই যান পঁচাশি টাকার ভিতরে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে ভাই কথা বললে তো ভাই কত আর বলুম ড্রপ শোল্ডার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে হাফ পাতার কালেকশন স্তূপের উপর স্তূপ ভাই কিছু তো দেখাই দিলাম সবাই আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি থেকে ইনশাল্লাহ মাল দিবেন ভাই ঠকবেন না ঠকার কোন সুযোগ নাই ইনশাল্লাহ আসবে তাদের ঠিকানা

সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লা আবরকাত